আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার যে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ অর্গানজার ভিতরে বিয়ের শাড়ি দেখো আজকে আপনাদেরকে, অর্গানজার ভিতরে বিয়ের শাড়ি। এটা চারটা কালার, চারটা কালার ডিপ কালার, অনেক সুন্দর চারটা কালার। তো চারটা কালার আমি এক এক করে খুলে খুলে দেখাই দিব, একটা বিগ অফার দিয়ে দিব। দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন কালার। একটু আমার এক কাজটা দেখেন, একটু কাজটা টোটালি আলাদা, অর্গানজার ভিতরে সম্পূর্ণ বারিশ কাজের ভিতরে এই কাজগুলা একেবারে নতুন ডিজাইনের ভিতরে, কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার। মাত্র প্রাইস পড়বে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। পুরা রিয়েল স্টোনের কাজ করা, পুরা কাজটা রিয়েল স্টোন, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, একেবারে আপডেট, একেবারে নতুনের শীর্ষে। মাত্র প্রাইস পড়বে এগারো হাজার টাকা। সি গ্রিন কালার, ওয়াও, বললাম না প্রতিটা কালার খুব সুন্দর, প্রতিটা কালার ডিফারেন্ট টাইপসের কালার, একবারে exclusive colour. Sea green colour, sea green colour দেখেন, সি গ্রিন কালারটা নাইস, এটা সি গ্রিন কালার, পাটটা কাটিং করা, ব্লাউজে ফুলাতা, ফুল স্লিভ কাজ হবে। মাত্র প্রাইস পড়বে এগারো হাজার টাকা। অবশ্যই আপনারা চলে যাবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। তো সিমায়া শাড়িতে আসলে আপনারা ফুল কালেকশনটা পেয়ে যাবেন। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা কালারটা কিন্তু একটা এক্সক্লুসিভ ম্যাজেন্ডা, ধরে রাখো একটু। দেখেন deep magenta colour, all over পার, অল ওভার কাজ, এই যে পাটটা সম্পূর্ণ ডিফারেন্ট, আলাদা পার। মাত্র প্রাইস পড়বে এগারো হাজার টাকা। আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। তো সিমায়া শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো জাম, পার্পেল জাম, এটা হলো পার্পেল জাম কালার, সম্পূর্ণ পার্পেল জাম কালার। দেখেন একেবারে ডিপ, ডিপ যে কালারটা, চারটা কালার ডিপ কালার, চারটা কালার নতুন কালার, এবং সম্পূর্ণ বিয়ের জন্য বা পার্টিতে পরার জন্য, এঙ্গেজমেন্ট, রিসিপশন, যেখানে ফালান না কেন সব জায়গায় ফিট এই শাড়িগুলা। একবার নতুন ডিজাইন, দুই হাজার চব্বিশের সেরা কালেকশন দিচ্ছে আপনাদের জন্য, মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা পেয়ে যাবেন শাড়িগুলা। অবশ্যই আপনারা আসতে হবে সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।